দীর্ঘ 7 বছর পর খুনের অভিযুক্তকে জালে তুলল এনসিসি থানার পুলিশ। রাজধানী জয়নগর এলাকা থেকে অভিযুক্তকে আটক করেছে। অভিযুক্তের নাম হোসেন আহমেদ। সে 2018 সালে 5 জুন ভোলানন্দ পল্লী এলাকায় রেজাউল হোসেন লস্কর নামে এক ব্যক্তিকে খুন করেছিল বলে অভিযোগ। এনসিসি থানার ওসি জানান, ঘটনা তদন্তক্রমে ওনারা জানতে পারেন 2018 সালে 5 জুন রেজাউল হোসেন লস্করকে হোসেন আহমেদ খুন করে পালিয়ে গেছে। পরবর্তী সময় হোসেন আহমেদের আসামের বাড়িতে বেশ কয়েকবার অভিযান চালানো হয়, কিন্তু তাকে পাওয়া যায়নি। এরই মধ্যে এনসিসি থানার পুলিশ জানতে পারে হোসেন আহমেদ রাজমিস্ত্রির কাজ করার জন্য আগরতলায় এসেছে। সেই সংবাদের ভিত্তিতে শুক্রবার রাতে এনসিসি থানার পুলিশ জয়নগর এলাকা থেকে হোসেন আহমেদকে গ্রেপ্তার করে।
জুন মাস নাগাদ আমাদের ভোলানন্দপল্লী এরিয়াতে দুজন রাজমিস্ত্রি, তাদের বাড়ি আসাম করিমগঞ্জে, তারা এখানে থেকে কাজ করতো। তো একদিন সকালবেলা বাড়ির মালিক ওদের নক করে গিয়ে দেখে যে একজন মিস্ত্রি নেই এবং আরেকজনের গলা কাটা অবস্থায় ঘরে রুমে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। এবং এই ব্যাপারে আমাদের থানাতে একটি মার্ডার কেস লিপিবদ্ধ হয় এবং ইনভেস্টিগেশনে দেখা যায় যে কো-ওয়ার্কার ছিল, তার নাম হুসেন আহমেদ, সেই মেইন যে মিস্ত্রি ছিল রিজাউল হোসেন লস্কর, তাকে মার্ডার করে পালিয়ে গিয়েছিল। তো ওই সময় থেকে আমরা ওই আসামির বাড়িতে বিভিন্ন সময় রেড করা হয় রাতাবাড়ি থানার আন্ডারে, এবং আমাদের টিমও দু তিনবার গিয়েছিল এবং রাতাবাড়ি থানাও অনেকবার রেড করেছে ওর বাড়িতে, কিন্তু ওকে পাওয়া যায়নি। রিসেন্টলি আমরা ওর অবজারভেশনে নজর রাখছিলাম এবং আমাদের টেকনিক্যাল একটা ইনফরমেশন আসে যে সে আগরতলাতে এসেছে ওই সেই রাজমিস্ত্রি কাজের উদ্দেশ্যে। সেই অনুযায়ী আমরা কালকে রাত্রে ওকে আমরা অ্যারেস্ট করি, থানা নিয়ে আসি। এখন আমরা ওকে কোর্টে ফরওয়ার্ড করবো, পুলিশ রিমান্ডের আবেদন জানাবো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.